তো দুইটা পার্ট ইউজ করতে পারবেন। এবং এই বেল্টগুলোর সুবিধাই হচ্ছে এগুলো মুভ করা যায়, আপনি দুইটা সাইডে কিন্তু এটা ইউজ করতে পারবেন।
মুভ করা যায় না? আচ্ছা, তো ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি দেখাবেন ভাইয়া?
আমরা আজকে ঈদ উপলক্ষে আসলে কিছু বেল্ট নিয়ে আসছি।
ওয়াও,
বেল্টগুলো ধামাকা অফার থাকছে, প্রত্যেকটাই ডিসকাউন্ট পাচ্ছে। অন পার্টের মহিষের চামড়ার মধ্যে এই বেল্টটা দেখতে পারেন।
ময়ূরের চামড়া ওয়ান পার্টের।
হ্যাঁ,
আচ্ছা, প্রাইস কেমন এটা?
এগুলোর প্রাইস ছিল 600 টাকা, ঈদ উপলক্ষে এটা 500 টাকায় পেয়ে যাচ্ছেন এই বেল্ট, অন পার্টের বেল্ট, এবং 6 মাসের গ্যারান্টি থাকবে এটা, কালার গ্যারান্টি।
500 টাকা। আচ্ছা, আর ওয়ান পার্ট। ওয়াও, সুন্দর। তো থিকনেসটা কেমন এটার?
এটা ফিটনেসটা দারুণ,
থিকনেস মানে লেভেলটা কেমন? সুন্দর অনেক না?
হ্যাঁ সুন্দর।
ওয়াও, সুন্দর। এরপর যেটা আছে,
এরপরে দেখাবো আমরা মুভিং বেল্ট। এটা দেখতে পারেন, এটা দুটো পার্ট ইউজ করতে পারবেন, একটা চকলেট এবং আরেকটা পার্ট ব্ল্যাক।
ও সুন্দর।
তো দুইটা পার্ট ইউজ করতে পারবেন। এবং এই বেল্টগুলোর সুবিধাই হচ্ছে এগুলো মুভ করা যায়, আপনি দুইটা সাইডে কিন্তু এটা ইউজ করতে পারবেন।
মুভ করা যায় না? আচ্ছা, তো প্রাইস কেমন এগুলো?
এটার প্রাইস ছিল 800 টাকা, অনলি ফর ঈদ উপলক্ষে এটা আমরা 700 টাকায় করে দিচ্ছি।
ও সুন্দর। এগুলো পাবে কোথায়? লাক্সারি ফ্যাশনে?
লাক্সারি ফ্যাশনে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এরপরে যারা আসলে ফর্মালি বেল্ট খুঁজতেছেন তারা এই বেল্টটা দেখতে পারেন।
হুম হুম
এই বেল্টটা কিন্তু খুবই দারুণ এবং ফর্মাল গেটআপের সাথে এটা জোস সুন্দর লাগবে।
ও সুন্দর সুন্দর। তোর প্রাইস কত?
এটার রেগুলার প্রাইস ছিল 500 টাকা, এটা 50 টাকা ডিসকাউন্ট দিতে পারবো, এটা 450 টাকায় পেয়ে যাচ্ছে।
ইনশাল্লাহ। আচ্ছা ভাইয়া, তো ভাই এখানে তো অনেকগুলো বিল দেখাইছেন, মোটামুটি অনেকগুলো। তো মোটামুটি একটা অফারে চলতেছে আপনাদের এখানে।
হ্যাঁ, আবার আরেকটা বেল্ট আছে, এটা আসলে খুবই দারুণ কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ,
এটা হচ্ছে গিয়ার বেল্ট। এটা আসলে গিয়ারের মাধ্যমে আসলে ইউজ করতে হবে।
গিয়ার বেল্ট, সুন্দর গিয়ার বেল্ট। ওয়াও,
তো এটার বকলেসটাও দেখান খুব কাছ থেকে, এটাও দারুণ একটি বকলেস ইউজ করা হয়েছে।
বকলেস, সুন্দর বকলেস,
এটার প্রাইস ছিল আমাদের 900 টাকা, ঈদ উপলক্ষে এটা 150 টাকার ডিসকাউন্ট দিয়ে 750 টাকা করে দিচ্ছি।
900 টাকা। আচ্ছা, এগুলো পাবে কোথায় ভাইয়া?
প্রত্যেকটাই পেয়ে যাচ্ছে লাক্সারি ফ্যাশনে।
নতুন অফারে?
হ্যাঁ, নতুন অফারে প্রত্যেকটাই আমরা ডিসকাউন্ট দিচ্ছি ঈদ উপলক্ষে, এবং প্রত্যেকটা বেল্টই খুবই দারুণ, নিখুঁত আকারে করা হয়।
ওয়াও, সুন্দর সুন্দর সুন্দর। Thank you.